সুযোগ পাও নাই। আমি আল্লাহ তোমাদের জন্য এমন একটা মাস প্রস্তুত করে রেখেছি, এমন একটা মাস তোমাদেরকে দিয়েছি। এই এক মাস যদি আমি আল্লাহ তাআলাকে দিতে পারো, এক মাস যদি মনোযোগ সহকারে ইবাদত করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা এগারো মাসের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, শুধু তা না, সূরা হাদীদের ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, শোনো, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, শোনো ও আমার বান্দা বান্দিরা, এগারো মাস তোমরা দৌড়াদৌড়ি করেছো, এগারো মাস যেভাবে মন চাই সেভাবে চলেছো, নিজের ইচ্ছা অনুযায়ী জীবন যাপন করেছো, এগারো মাস গুনাহ করেছো, এগারো মাস পাপ করেছো, নিজের নফসের উপরে জুলুম করেছো। এখনো কি তোমাদের সামনে যে রমজান আসতেছে এটার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য এখনো কি তোমাদের সময় আসে নাই? শবে বরাতের রজনীর জন্য, শবে বরাতের রাত্রির জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করার জন্য এখনো কি তোমাদের সময় আসে নাই? আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আমি আল্লাহ তাআলার ভয়ে, আমি আল্লাহ তাআলার জিকির স্মরণে, আমি আল্লাহ তাআলার কথা শুনিয়া, আমি আল্লাহ তাআলার ক্ষমার কথা শুনিয়া, আমি আল্লাহ তাআলার জান্নাতের কথা শুনিয়া এখনো কি তোমাদের সময় আসে নাই? আর কত নামাজ ছাড়বা, আর কত সুদ খাবে, আর কত ঘুষ খাইবা, আর কত গুনাহ করবা, আর কত পাপ করবা, একটা মাসের জন্য তোমরা প্রস্তুতি নিয়ে যাও, বেশি দেরি হবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এগারো মাসে যেই গুনাহ করেছো অনেক দিন লেগেছে, এই এগারো মাসের গুনাহ আমি আল্লাহ তাআলাকে একটা মাস দিয়ে দাও। এগারো মাস দিতে পারো নাই, এগারো মাস নামাজও ঠিক মতো পড়তে পারো নাই, জোরে বলেন ঠিক কিনা? এগারো মাসে কোনো নফল রোজাও রাখো নাই, কোনোদিন তাহাজ্জুদ নামাজও পড়ো নাই। আমি আল্লাহ তাআলা এমন একটা মাস দিয়েছি, এই মাসের মধ্যে তোমরা তোমাদের সব কাজ গুটিয়ে তোমরা ফারেক হয়ে অবসর হয়ে এই পবিত্র মাহে রমজানে, এই শাবান মাসে তওবা ইস্তেগফার করে রমজানে প্রবেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, শুধু তা না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন, তোমরা যে গুনাহ করেছো গুনাহগুলি তোমাদের চেহারার মধ্যে ভাসে যায়, তোমাদের চেহারার মধ্যে আছে। কিরামান কাতিবিন, দুই ফেরেশতা সেই গুনাহ লিখে রেখেছে। কি বলেন ঠিক না? এগারো মাসে মানুষ যে গুনাহ করেছে সেই গুনাহগুলি কি আল্লাহ পাক রব্বুল আলামিন মুছে দিয়েছেন? না, ফেরেশতা লিখে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুনো, তোমরা যে গুনাহ করেছো এগারো মাসের মধ্যে, এটা আমার ফেরেশতারা লিখে রেখেছে, কিয়ামতের কঠিন ময়দানে এই গুনার বিচার হবে। সূরা রহমানের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা রে, এগারো মাস যেই গুনাহ করেছো, এই পবিত্র শাবানের রজনীতে যদি তওবা করতে না পারো, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, যারা অন্যায় করেছে, জুলুম করেছে, যারা পাপ করেছে, গুনাহ করেছে, এই গুনাহ করার কারণে তাদের পায়ের মধ্যে বেড়ি লাগায়া এবং যাদের লম্বা চুল আছে, চুলের যে জুটি আছে সেই জুটির মধ্যে ধরে ধরে আমি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জাহান্নামে নিক্ষেপ করে দিব। ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, কে গুনাহ করেছে আর কে গুনাহ করে নাই, এগারো মাসে কে গুনাহ করেছে কে করে নাই, এটা আল্লাহ তাআলা নিজেই জেনে ফেলবেন। তাদের চিহ্ন থাকবে, তাদের একটা চিহ্ন থাকবে। যারা নামাজ পড়ে, যারা তাহাজ্জুদ পড়ে, তাদের নুরানি চেহারার মধ্যে বাসে কি বাসে না? জোরে কোন। যারা বালেগ হওয়ার পর থেকে নামাজ আদায় করেছে, তাদের কপালের মধ্যে নামাজের দাগ পড়ে যায়, তাদের চেহারা সুন্দর হয়ে যায়। আল্লাহ বলেন, ইউরাফুল মুজরিমুনা, যারা পাপিষ্ঠ, যারা অন্যায় করেছে, গুনাহ করেছে, এগুলি আমি আল্লাহ তাআলা এমনিতেই চিনে ফেলবো, কারো কাছে জিজ্ঞাসা করা লাগবে না। মোহতারাম হাজিরিন, ইবনে মাজার তেরোশো অষ্টাশি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال عليه الصلاة والسلام إذا كانت ليلة النصف من شعبان, লাইলাতুন নিসফ মিন শাবান, শাবানের রজনীতে, শাবান মাসের অর্থাৎ শবে বরাতের রাত্রিতে, ফাকুমু লাইলাহা, নবীজি বলেন তোমরা রাত্র জাগরণ করবা, ইবাদত করবে, ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরের দিন রোজা রাখবা। নামাজ পড়ার পরে একটা রোজা, কয়টা রোজা? শবে বরাতের রজনীতে, শবে বরাত উপলক্ষে একটা রোজা রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইবনে মাজার তেরোশো অষ্টাশি নম্বর হাদিসের মধ্যে সরাসরি নির্দেশ দিয়েছেন। কেন? ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলা দুনিয়া, আসমান থেকে আরশে আজিম থেকে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। আল্লাহ তাআলা এসে ওই রজনীতে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরলা, কে আছো এগারো মাস গুনাহ করেছো, এগারো মাস জুলুম করেছো, নিজে গুনাহ করতে করতে অন্তরটা ছাই হয়ে গেছে, অন্তর কালো হয়েছে, এই গুনাহ মাফ করানোর জন্য কারা কারা আছো? আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরলা, আমি আল্লাহর কাছে এই রজনীতে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে এগারো মাসের গুনাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তা না, আল্লাহ তাআলা বলেন আলা আমি মুস্তাগফিরিন ফারযুকাহু, রিজিকের অভাব কারা কারা আছো, কাদের আছে, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই শবে বরাতের রজনীতে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। কয় শ্রেণীর? দুই প্রকার মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। নবীজি বলেন, আত্তালিআল্লাহু ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিল মুশরিকিন আও মুশাহিন। নবীজি ইবনে মাজার হাদিসের মধ্যে বলেন, সব মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। ফায়াগফিরু লিজামি খালকিহি, সকল মানুষকে আল্লাহ তাআলা ওই রাত্রিতে ক্ষমা করে দিবে। ইল্লা লিল মুশরিকিন আও মুশাহিন, তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না, এই রাত্রিতে ক্ষমা করবে না, ক্ষমা করবে না। এক নম্বর হলো মুশরিক, দুই নাম্বার হলো আও মুশাহিন, যারা হিংসা করে মানুষের সাথে। এই দুটা কাজ আমরা ছাড়বো তো? কি বলেন, রাজি আছে না ছাড়তে? কাকে ক্ষমা করবেন না? মুশরিক। আর দুই নাম্বার হলো হিংসুক। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের গুনার খাতারা যদি তোমরাদেরকে দেখায় তোমরা নিরাশ হয়ে যাবে, তোমরা আশ্চর্যান্বিত হয়ে যাবে। এই জন্য দুনিয়াতে যদিও এগারো মাস গুনাহ করেছো, মুসলমান হইয়া মুসলমানের গর্তে জন্ম নিয়েছো, এই গুনাহ বলে করেছো, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করেছো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানা দিলাম, উম্মতে মুসলমান হওয়ার জন্য, শেষ নবীর উম্মত হওয়ার জন্য তোমরা নৈরাশ হবা না।
একটা মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এই জন্য এক কবি বলেন, আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াদ। আই খুদাই বন্দারারো সমকুন, আই খুদাই বন্দারারো সমকুন, গরমদম্মন সিররে মন পয়দা মকুন। গরমুরাই বারে সাত্তারি কুনি, গরমুরাই বারে সাত্তারি কুনি, তাওবা করদাম মন জেহরনা করদানি, তাওবা করদাম মন জেহরনা করদানি। এই বলে আমি আল্লাহ তাআলার দরবারে কান্না করো। এই শবে বরাতের রজনীতে আমি আল্লাহ তাআলার কাছে ডেকে ডেকে বলো, কবি শিখায় দিয়েছে, প্রভু গো, এগারো মাস যে গুনাহ করেছি এই গুনাহ যদি এবারে মাফ করে দাও, আমি আর গুনাহ করব না। আমি আজকে তওবা করলাম এই শবে বরাতের রজনীতে, আমাকে পবিত্র করে রমজান মাসে ঢুকায় দাও। জোরে বলে সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও আমার ইমানদার বান্দা বান্দিরা রে, এখনো কি তোমাদের সময় আসে নাই? রমজান মাস চলে আসছে, এখনো কি ব্যক্তিগত কাজে তোমরা সময়টা নষ্ট করে দিবে? আল্লাহ তাআলা বলেন, আর কত ঘোরাঘুরি করবা, আর কত গুনার মধ্যে ডুবে থাকবা, আর কত কাল ফজরের নামাজের সময় ঘুমায় থাকবা, আর ঘুমায় থাইকো না। তুমি পিছনে তাকায় দেখো, তোমার পিছনে বাঘ দাঁড়ায় রয়েছে। আগার দানাম।